এখন ঘড়িতে বাজে 6টা। তো আমার মেয়ে সকাল করে স্কুল যায়, তার জন্য আমাকে 6টায় উঠতে হয়। আমার মেয়ের 6:30টায় স্কুল, 6:30টায় উঠি। তো সকাল থেকে 6টার থেকে ভিডিওটা আমি শুরু করলাম। তো আশি বাসি কাজ তো ঘরে সংসারে তো থাকেই। তো সকালবেলায় বাসি কাপড় চেঞ্জ করে এখন আমি আমাদের কলেতে জল ছাড়ে 6টার সময়, তো ওই জন্য আমি বাসি কাপড়গুলো সব একটু ধুয়ে ছাদের মধ্যে এখন মেলে দেবো। তো আমার মেয়ের স্কুল ছুটি হবে 10টার সময়, তো আমাকে তো কাজ কমপ্লিট করে রাখতে হবে। তারপরে আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে, তো আমাকে সকাল করে রান্না করতে হবে। ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে, আর পরিষ্কার করে মোছামুছি করে তো যাব আমি এখন স্নানে। তো আমার আজকে অমাবস্যা পুজো, আমি তো প্রত্যেক অমাবস্যা আমি পালন করি, অমাবস্যা তিথি আমি পালন করি, যেই কারণে আমার সব কিছু ধোয়া, আজকে ঘর দুয়ার পরিষ্কার ধোয়া মাজা। আজ আমি নিরামিষ, উপরন্তু ভাত করব না আজকে। আজকে আমার হাজব্যান্ডও করে, আমিও করি। তো আমি আজকে রান্না করব, আজকে করব লুচি। তো সকালবেলায় লুচি করব, আর রাত্রেবেলায় ডালিয়া হোক যাই হোক, পুজো টুজো দিয়ে আসার পরে তো করব। এখন আমি সকালবেলায় ব্রাশটা করে নিয়েছি। ব্রাশ করে নিয়ে তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো দুধ, তো চা খাওয়া দাওয়া কমপ্লিট করে এইদিকে আমি হচ্ছে স্নান পুজো সেরে আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে, লুচি করে নিয়ে। আর এদিকে আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে এসছে। তো আমি এদিকে ঘুগনিটা করছি, ঘুগনিটা কমপ্লিট হয়েই গেছে, তো আমার হাজব্যান্ড খেয়ে যাবে।